এরপরে আমি কইছি ঠিক আছে, হেবিডিরে কোন আমারে 50,000 টাকা দিত, আমি হেবিডির জামাই দিয়া যাই হেবিডিরে।
পরকীয়া প্রেম যার নেশা পেশা, অন্যের স্বামীকে ভাগিয়ে নিয়ে ঘর করে আবার টাকা দিলেই বউকে স্বামী ফেরত দিয়ে দেয়। একটা ছেড়ে আরেকটা প্রেমিক জোটায়, যেন এক পুরুষে মন ভরে না। প্রবাসীর স্বামীর টাকায় পেট চালালেও ঘর করে পরকীয়া প্রেমিকদের সাথে। রূপ ও লাবণ্যের জালে ফাঁসিয়ে এভাবেই কিয়া বানু রাত কাটিয়েছেন শতাধিক পুরুষের সঙ্গে।
আমার স্বামীরে আমার কাছে ফিরিয়ে দেন, আমি খুবই কষ্টে আছি। আমি মানুষের বাসায় কাজ করি। আমি যারে বিশ্বাস করে বিয়ে বসছিলাম, এই মেয়েটা আমার জীবনে আইসে আমার সংসারটা তছনছ করে দেখে গেছে।
দিনাজপুরের মেয়ে কিয়া বানুর প্রথম বিয়ে হয় কুমিল্লার এক যুবকের সঙ্গে, কিন্তু স্বামীর দ্বিতীয় বউ হওয়ায় শুরু হয় দাম্পত্য কলহ। সেই কলহ থেকেই কিয়া বানুর জীবনে ঢুকে পড়ে নতুন এক পুরুষ, ব্রাহ্মণবাড়িয়ার এক যুবক। শুরু হয় গোপন পরকীয়া প্রেম, আর সেই প্রেম গড়ায় শারীরিক সম্পর্কে। একসময় হাতে নাতে ধরা পড়ায় কিয়া বানুকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তার স্বামী। এরপর পরিচয় গোপন করে ভাড়া বাসায় বিয়ে ছাড়াই শুরু হয় নতুন সংসার সেই পরকীয়া প্রেমিকের সঙ্গেই। কিন্তু অল্প সময়ের মধ্যেই প্রেমিক চলে যায় প্রবাসে। এদিকে কিয়াবানু তখন গর্ভবতী। অবশেষে ফোনে বিয়ে সারেন সেই প্রবাসী প্রেমিকের সঙ্গেই।
বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, বলেন
আলহামদুলিল্লাহ কবুল।
জোরে বলেন, উনি যাতে শুনি।
শুনছে।
শুনছি না।
আলহামদুলিল্লাহ কবুল।
ভাই শুনছেন?
শুনছি, এটা কে বলছে? মাস্কটা বলতে কোন?
মাস্ক খোলো, মাস্ক খোলো।
কে আমি কইছি? আমি আবার কে কইছে?
না।
প্রবাসী স্বামীকে বিয়ে করেও থেমে থাকেননি কিয়া বানু, জুটিয়ে ফেলেন নতুন পরকীয়া প্রেমিক। দুই সন্তানের মা হয়েও নিজের রূপ ও লাবণ্যে অল্প বয়সী তরুণদের শয্যাসঙ্গী বানানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
পরীক্ষা করার পর ওই ছেলেটা ঘরে এক সন্তান, বিয়ে ছাড়াই ওই মহিলাটা সন্তান। সে গেল দেশের বাইরে। দেশের বাইরে যাওয়ার পরে সে মেয়েটাকে অনলাইনে বিয়ে করে। বিয়ে করার পরে আমার স্বামী সাথে আবার পরকীয়া করা শুরু করলো। সে ছেলেটা জানে যে তার বউ পরকীয়া করতেছে। আমি ভাবি আমার বউ এই ব্যবসাই করে, মানুষের সংসারে যায় অশান্তি করে আসে, আমি নিরুপায়, আমি কিছুই করতে পারি না।
কিয়া বানুর টার্গেটে পড়ে ভেঙে গেছে অসংখ্য সংসার। প্রেমের ফাঁদে ফেলে অন্যের স্বামীকে নিয়ে ঘর বাঁধার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভুক্তভোগী নারী জানান, তার স্বামীর সঙ্গে বিয়ে না করেই বসবাস করছে কিয়া বানু। ফলে স্বামী জীবিত থাকা সত্ত্বেও বিধবার মতো দিন কাটাতে হচ্ছে তাকে। অভিযোগকারী নারী বলেন, কিয়া বানুর জন্য আমি মাতৃত্বের সুখ থেকেও বঞ্চিত।
যে তার 22 বছরের 22-23 বছরের ছেলে। একদিন প্রশ্ন করলাম, ফোন দিয়ে তারা জিজ্ঞেস করলাম, ছেলেটা বলল, আন্টি আমার বাবাকে আমি তো নিজেই জানি না, আমার মা ব্যবসা।
বেশ্যা, সে অনেক ছেলেদের সংসারও যাইয়া অশান্তি করে, আমি মার সাথে পাই না। তো মেজো ছেলেটা তার মার হাতে ফোন দেখলে বলে, তুমি এত ছেলেদের সাথে কেন কথা বলো, তোমার কয়টা লাগে? নিজের পেটের সন্তান সে কথা বলে। এই মেয়েটা খুবই চরিত্রহীন, খারাপ। যে সংসারে যায় সেই সংসারেতে নেই, ভাঙ্গা তছনছ করে থুয়ে আসে। নিম্নের পক্ষে 100 ছেলেদের সাথে অবৈধ সম্পর্ক আছে। আমি আপনাদের কাছে একটা বিচার চাই, আমি আর কিছুই চাই না, আমার স্বামীটারে ফিরে চাই।
সংশ্লিষ্টদের মতে, পরকীয়া কেবল এখন ব্যক্তিগত অনৈতিক সম্পর্কই নয়, এটি পরিণত হয়েছে এক ভয়াবহ সামাজিক মহামারীতে। এই পরকীয়ার আগুনে পুড়ে যাচ্ছে বিশ্বাস, ভেঙে যাচ্ছে শত শত সংসার।